এ রহমতের মউত দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিও, শয়তান যেন ধোকা দিতে না পারে আল্লাহ। আল্লাহ ইমানের মউত দিও গো আল্লাহ। আল্লাহ মউতের সময় যে কি কষ্ট মাওলা, মউতের সাকরাত থেকে বাঁচতে পারা কঠিন হবে আল্লাহ। ইন্নালিল মাউতি লা সাকরাত, ইন্নালিল মাউতি লা সাকরাত। তোমার বন্ধু মউতের সময় বারবার বলছে, আহ মউতের কষ্ট, মউতের কষ্ট। হে মাওলা, এই কষ্টের কারণে অনেক সময় কলেমা পড়া নসিব হয় না মাওলা। আল্লাহ আমাদেরকে কষ্ট দিয়া মাইরো না মাওলা। আল্লাহ ইমানের মউত দিয়ে আল্লাহ, ইমানের মউত দিয়ে আল্লাহ কবরে নিয়ে আমাদেরকে মুনকার নাকিরের সওয়ালের জবাবগুলি আসান করে দিয়ে আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা তো পারবো না, তুমি আমাদের মুখ দিয়া বলাইয়া দিও আল্লাহ। কবরকে রহমতের কবর বানাইও, আগুন দিয়া জ্বালাইও না মাওলা। আল্লাহ আগুন দিয়া শাস্তি দিতে তুমি নিষেধ করেছো। এ দুনিয়ার মধ্যে তোমরা কোনো মখলুককে আগুন দিয়া পুড়ো না। আল্লাহ আল্লাহ তুমি কেমনে পোড়াইবা মাওলা, তুমি কেমনে? তোমার কি মায়া লাগবে না? ও রহমান রহিম, ও দয়াল, আমরা এই চোখের পানি ছেড়েছি আল্লাহ, কপাল দিয়া তোমাকে সেজদা দিছি আল্লাহ, মুখ দিয়া তোমাকে আল্লাহ বলে বলে ডাকছি। এই চেহারার মধ্যে আগুন কেমনে জ্বালাইবা আল্লাহ? তোমার ইজ্জতের কসম লাগে আল্লাহ, আমাদেরকে মাফ করে দিও, কবরকে রহমতের কবর বানাই দিও, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও আল্লাহ, আমলনামা ডান হাতে দিও। হিসাবের কড়াকড়ি করো না মাওলা। মাওলা মাওলা হাউজে কাউসারের পানি পান করাই দিও আল্লাহ। আরশে আজিমের নিচে একটু জায়গা দিও মাওলা। ইয়া আল্লাহ, তোমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া নাই আল্লাহ। পুলসিরাতের এক মাথা ময়দানে হাসরে, আরেক মাথা জান্নাতের পারে, মাঝখানে জাহান্নাম ধাউ ধাউ করে জ্বলবে মাওলা। এই পুলসিরাতে উঠতে যাই আর জাহান্নামে যেন পড়ে না যাই মাওলা। তোমার রসুল বলছে, জুজিয়া মুমিন ফাইন্না নূরাকা ইয়াতফি নারী, এ মুমিন তাড়াতাড়ি পার হয়ে যা, পার হয়ে যা, তোর ইমানের নূরে আমার আগুন নিভে দিতেছে। আল্লাহ আমাদের জন্য এই ঘোষণাটা দিও মাওলা, পুলসিরাত পার করাইয়া দিও আল্লাহ। আল্লাহ তোমাকে দেখতে মনে চায় আল্লাহ, আমাদেরকে জান্নাতে নিয়েও দয়া করে।
তোমাকে একবার দেখতে মনে চায়। আল্লাহ আমাদের আশাকে কবুল করো। আয় আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও, আমাদের দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের দোস্ত আহবাব সবাইকে মাফ করে দাও। এ আল্লাহ, আল্লাহ মা বাবাকে নিয়ে আর সন্তান সন্ততি ছেলে মেয়ে সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানাইয়া দিও। আল্লাহ একসাথে থাকতে মনে চায় আল্লাহ, ইয়া আল্লাহ বিচ্ছেদ করে দিও না মাওলা। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার জায়গার টাকার ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার বান্দারা আল্লাহ এক ফুট জায়গা দিবে বলে হাত তুলে ওয়াদা করেছে, তাদের ওয়াদার মধ্যে তুমি বরকত নাজেল করে দাও। আল্লাহ বরকত নাজেল করে দাও। পুরা টাকার ব্যবস্থা তুমি গায়েবী খাজানার থেকে করে দিও। তোমার ঘরের কাজ, তোমার কোরআনের ঘরের কাজ হবে আল্লাহ। আল্লাহ তুমি করে দিলে কোনো কষ্ট লাগবে না আল্লাহ। আল্লাহ আমরা মুসাফের হাত তুলে গেলাম মাওলা, আল্লাহ এটা মঞ্জুর করে দিও আল্লাহ। আখেরাতে যেন আমরাও কিছু নাজাতের সামান হয়ে যায় তৌফিক দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, সোনার মদিনায় দুরুদ সালামের হাদিয়া পৌঁছে দেন। আপনার ইসমে আজমের উসিলায়, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।